আমার প্রিয় শিক্ষার্থী বন্ধু, মাধ্যমিক এখন তোমাদের দোরগোড়ায়, অর্থাৎ হাতে গোনা দিনে চলে এসেছে। তো আমাদের হাতে যে কদিন আছে সেই কদিনের প্রিপারেশন কী রকম হওয়া উচিত, যাতে করে ধরো বন্ধু আমি 100-100 পেতে চাইছি, তাহলে আমার প্রিপারেশন কী হওয়া উচিত, বা ধরো বন্ধু আমি 80+ নাম্বার পেতে চাইছি, তাহলে সেক্ষেত্রে আমার প্রিপারেশন কী ধরনের হওয়া উচিত এই যে কদিন বাকি আছে, বা ধরো বন্ধু আমি অঙ্কে সেরকম খুব একটা ভালো নই, আমি একটু দুর্বল প্রকৃতির, সেক্ষেত্রে আমার প্রিপারেশন কী হওয়া উচিত, এরকম প্রত্যেকটা ধাপে ভাগ করে করে আমি প্রিপারেশনটা কী ধরনের হওয়া উচিত সেটা তৈরি করেছি। তো এই ভিডিওটি তৈরি করা হয়েছে বন্ধু আমার এবং বিশেষ কয়েকজন অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকার অভিজ্ঞতার ওপর ভিত্তি করে। তো চলো বন্ধু দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটি। বন্ধু এখানে আমরা দেখতে পাচ্ছি বাঁদিকে আছে মার্কস অর্থাৎ নাম্বার, আর ডান দিকে আছে প্রিপারেশন অর্থাৎ প্রস্তুতি। আমি যদি 100 নাম্বার পেতে চাই অঙ্কে, তাহলে সেক্ষেত্রে আমাকে কী কী করতে হবে না, এক নম্বর হচ্ছে প্রতিদিন টেস্ট পেপারের একটি করে পেজের আমাকে সমাধান করতে হবে। দ্বিতীয়ত প্রতি সপ্তাহে যে কোনো টেস্ট পেপার থেকে পরীক্ষা দিতে হবে। অর্থাৎ ধরো যে কোনো টেস্ট পেপার বলতে হয় সেটা ABTA হতে পারে, সেটা হতে পারে WBTA, সেটা হতে পারে পর্ষদ। তো আমি এখানে তিনটে ডেট মোটামুটি লিখে রেখেছি, তো তোমরা এই ডেটগুলোতেও পরীক্ষা দিতে পারো। 25শে জানুয়ারি, 1 ফেব্রুয়ারি আর 7 ফেব্রুয়ারি, এই তিনটে ডেটে তোমরা নিজেরাই পরীক্ষা দেবে এবং টেস্ট পেপারের শেষে তোমরা দেখতে পারবে যে উত্তর আছে, সেখান থেকে তোমরা নিজেরাই কারেকশান করতে পারো, অথবা সবথেকে ভালো হয় তোমাদের যারা শিক্ষক শিক্ষিকা আছেন তাদের দিয়ে চেক করিয়ে নিলে। তাহলে বন্ধু আমরা 100-100 পেতে গেলে কি করব, প্রতিদিন একটি করে টেস্ট পেপারের পেজ সমাধান করব, ফুল পেজ, এবং তার সঙ্গে প্রতি সপ্তাহে একটা করে পরীক্ষা দিয়ে দেবো। যে কটা ডেট আমি এখানে লিখে রেখেছি এর আশেপাশে তোমরা পরীক্ষা দিতে পারো। তো অবশ্যই করে তোমাদের সুবিধা মতো ডেট তোমরা বেছে নেবে। বেশ বন্ধু, এবার আমরা দেখে নেব 80+ নাম্বার পেতে গেলে আমার কী ধরনের প্রিপারেশান থাকা উচিত। এক নম্বর, প্রতি সপ্তাহে টেস্ট পেপারে 2 থেকে 3টি পেজের সমাধান করব। দুটো থেকে তিনটে, অন্ততপক্ষে দুটো থেকে তিনটে ফুল পেজের আমরা সমাধান করব। 2 নম্বর কী করব, প্রতি সপ্তাহে যে কোনো টেস্ট পেপার থেকে পরীক্ষা দিতে হবে। তাহলে আগের মতনই ধরো তিনটে ডেট আমি বেছে নিলাম পরীক্ষার আগে অবধি, সেই তিনটে ডেটে যে কোনো টেস্ট পেপার থেকে আমি পরীক্ষা দিয়ে নেব। 3 নাম্বার বলছে মাধ্যমিক গণিতের সাজেশন থেকে টপিক ধরে ধরে প্র্যাকটিস করতে হবে। আমি যে সাজেশানটি দিয়ে রেখেছি এই চ্যানেলে, সেই সাজেশানটির লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে রাখবো, তোমাদের প্রয়োজন হলে তোমরা সেখান থেকে গিয়ে দেখে নিতে পারবে। ধরো তুমি সাজেশান ধরে প্র্যাকটিস করতে চাইছো না, তাহলে তোমরা কি করবে, টপিক ধরেই করবে। ধরো আজকে আমি করলাম ত্রিকোণমিতি, পরিমিতি, রাশিবিজ্ঞান, কালকে মানে এই সপ্তাহে আমরা করলাম ত্রিকোণমিতি, পরিমিতি, রাশিবিজ্ঞান, পরের সপ্তাহে আমরা করব পাটিগণিত, বীজগণিত, তার সঙ্গে উপপাদ্য। এইভাবে টপিক ধরে ধরে। তবে একটি কথা বলে রাখি, এখানে যেহেতু দিন আমাদের খুবই কম, তাহলে অন্ততপক্ষে 3টে টপিক করে এক একটা সপ্তাহে আমি শেষ করার চেষ্টা করব। তবে সাজেশন ধরে প্র্যাকটিস করলে আমার মনে হয় সেটা অনেক সহজ হবে তোমাদের কাছে। বেশ বন্ধু, এরপর আসছি 60+ নাম্বার পেতে গেলে কী কী করতে হবে না, টেস্ট পেপারের 1-এর দাগ থেকে 4-এর দাগ পর্যন্ত কমপক্ষে 10টি পেজের সমাধান আমরা পুরো প্র্যাকটিস করব। 10টি পেজের সমাধান করে নেব, দিয়ে সেগুলিকেই আমরা বারবার প্র্যাকটিস করব। কোথায় না টেস্ট পেপারের 1-এর দাগ অর্থাৎ মাল্টিপল চয়েস থেকে শুরু করে 4-এর দাগ, অর্থাৎ 4-এর দাগে মোট দু নাম্বার করে 12টি কোশ্চেন থাকে না, ওই 1-এর দাগ থেকে 4-এর দাগ 10টি পেজের আমরা সমাধান করব এবং সেগুলিকেই আমরা বারবার প্র্যাকটিস করব। বেশ, 2 নম্বর কি করব না, মাধ্যমিক গণিতের সাজেশন থেকে টপিক ধরে ধরে প্র্যাকটিস করব, ঠিক আগের মতন। অন্ততপক্ষে 3টে করে টপিক আমি এক একটা সপ্তাহে চুজ করব। তোমরা আগে খাতায় লিখে নেবে যে এই সপ্তাহে কোন 3টে টপিক, কমপক্ষে 3টে তোমাকে কিন্তু করতেই হবে। এই সপ্তাহে কোন কোন টপিকগুলো আমি প্র্যাকটিস করব, পরের সপ্তাহে কোন কোন টপিক ধরে আমি প্র্যাকটিস করব, সেগুলি তোমরা একটা খাতায় লিখে নিয়ে তোমরা করবে। বেশ, এটা গেল 60+ নাম্বার পেতে গেলে তোমাকে কিন্তু এই দুটি ফলো করতেই হবে। বেশ, এবার আমরা দেখে নেব বন্ধু 40+ নাম্বার পেতে গেলে আমাকে কি কি করতে হবে পরীক্ষার আগে অবধি। না, টেস্ট পেপারের 1-এর দাগ থেকে 3-এর দাগ পর্যন্ত সমাধান করতে হবে কমপক্ষে 10টি পেজ। 40+ মানে আমাকে বুঝতে হবে, মানে আমি এটা জেনে গেছি যে আমি অঙ্কে খুব একটা ভালো নই, আমাকে মোটামুটি 40+ নাম্বার পেতেই হবে। তাহলে কিন্তু তোমাকে বন্ধু এইগুলো ফলো করতে হবে। কি সেটা না, টেস্ট পেপারের 1-এর দাগ থেকে 3-এর দাগ পর্যন্ত সমাধান করব 10টা পেজে, দিয়ে সেগুলিকেই বারবার প্র্যাকটিস করব। দ্বিতীয়ত, মাধ্যমিক গণিতের সাজেশন থেকে পছন্দের টপিক, সব টপিকেই যে আমি ভালো 40+ নাম্বার পেতে চাইছি মানে আমি সব টপিকেই ভালো এমনটা নয়, এটা আমি আগে থেকেই জানি। তো আমি বলবো উপপাদ্য, সম্পাদ্য এগুলোকে, এই টপিকগুলোকে তোমাকে বারবার প্র্যাকটিস করতে হবে। তার সঙ্গে আছে রাশিবিজ্ঞান, পাটিগণিত, বীজগণিত আর ত্রিকোণমিতি, এগুলো তোমাদের ক্ষেত্রে সহজ হবে। তাও আমি বলে রাখি, এখানে উপপাদ্য, সম্পাদ্য, রাশিবিজ্ঞান এই তিনটে কিন্তু তোমাদেরকে রাখতেই হবে। তার সঙ্গে পাটিগণিত, এই দুটির পরিবর্তে তোমাদের যদি অন্য কোনো টপিক ভালো লাগে সেক্ষেত্রে তোমরা সেই টপিকগুলো রেখে নেবে। তো তোমাদের পছন্দের টপিক তার মধ্যে 1, 2, 3, 4 এই চারটে টপিক থাকতেই হবে, যে উপপাদ্য, সম্পাদ্য, রাশিবিজ্ঞান আর পাটিগণিত, ঠিক আছে। তো এই দুটি জিনিস ফলো করলে আমি আশা রাখছি তোমরা 40+ পাবেই পাবে। এবার আসছি শেষ যে ধাপটা, যে পাস আমাকে কোনো রকমে পাস করতে হবে। তো সেক্ষেত্রে আমরা কি করব না, উপপাদ্য 3টে দেওয়া আছে, সেই সাজেশনটাও আমি ডেসক্রিপশানে দিয়ে রাখবো যে মাত্র 3টি উপপাদ্য করতে হবে তোমাদেরকে, 2টি সম্পাদ্য করতে হবে। প্রত্যেক সপ্তাহে একবার করে 3টে উপপাদ্য প্র্যাকটিস করব, 2টো সম্পাদ্য প্র্যাকটিস করব। তার সঙ্গে কী আছে, রাশিবিজ্ঞান, রাশিবিজ্ঞানের মধ্যে ওজাইভ অঙ্কন, সংখ্যাগুরু মান নির্ণয়, মধ্যমান নির্ণয় আর যৌগিক গড় নির্ণয়, এই চারটের মধ্যে যদি 3টে করে যাও তাহলেও এখান থেকে তোমরা দুটো প্রশ্ন কমন পাবে। তাহলে রাশিবিজ্ঞানের এই টপিকগুলো খুব ভালো করে করতে হবে। তার সঙ্গে পাটিগণিতের হচ্ছে অংশীদারি কারবার, তোমরা পাটিগণিতটা খুব ভালোভাবে করে যাবে। কোন কোন টপিক, অংশীদারি কারবার, চক্রবৃদ্ধি সুদ ও সমহার বৃদ্ধি, এই দুটো চ্যাপ্টার তোমরা করে গেলেই কিন্তু একটা 5 নম্বরের কমন পাবে। আর এখানে উপপাদ্য থেকে 5 নাম্বার কমন পেলে, সম্পাদ্য থেকে 5 নাম্বার কমন পাবে, ওজাইভ থেকে এখান থেকে 8 নাম্বার কমন পাবে। তাহলে এখান থেকে দেখতে পাচ্ছি যে 5 3 15 আর 8 23, আর তোমাদের তো ওখানে যেটা প্রজেক্ট আছে সেখান থেকে 7 পাবি। আমি দিয়ে রেখেছি যে শুধুমাত্র যদি পাস করতে হয় তাহলে আমাদের কী রকম ধরনের পড়াশোনা করতে হবে, তার ভিডিও এই ডিসক্রিপশানে দেওয়া আছে। তবুও আমি এখানে দিয়ে রাখলাম যে উপপাদ্য, সম্পাদ্য, রাশিবিজ্ঞান এবং পাটিগণিত, এই 4টে টপিক তোমরা খুব ভালোভাবে করবে। আশা রাখছি যে তোমরা প্রত্যেকে পাস করবে এবং যারা একটু গণিতে ভালো তারা প্রত্যেকে 90 অ্যাবাভ নাম্বার পাবেই পাবে। খুব মনোযোগ দিয়ে এই কদিন প্র্যাকটিস করো। আবার তোমাদের সামনে হাজির হব নতুন একটু ভ্যালুয়েবল ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, খুব মন দিয়ে পড়াশোনা করো। Good bye.